Hello friends, welcome back to my channel. Hormonal ইমব্যালেন্সের কারণে যারা প্রেগনেন্সি কনসিভ করতে পারছেন না, অনেক ইঞ্জেকশন নিচ্ছেন ডিম গ্রো করার জন্য বা ডিম্বস্ফোটন ঘটানোর জন্য, বিভিন্ন রকম ট্রিটমেন্ট কিন্তু আপনারা নিচ্ছেন, তারপরও প্রেগনেন্সিতে সফল হচ্ছেন না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হরমোনাল ইমব্যালেন্স যে একটি বিরাট ভূমিকা পালন করে বন্ধ্যাত্বের জন্য, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু হরমোনাল ইমব্যালেন্সের কারণেই কিন্তু বাচ্চা হচ্ছে না। তো আপনার শরীরে বিভিন্ন হরমোনগুলোকে কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন, কিভাবে ফার্টিলিটি ইনক্রিজ করতে পারবেন, এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। কারণ হরমোন যদি নিয়ন্ত্রণে না থাকে, হরমোনের ভারসাম্য যদি ঠিক না থাকে, শত চেষ্টা করলেও কিন্তু আপনারা সফলতা পাবেন না। কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের কারণে গর্ভধারণের জন্য যে ডিম্বস্ফোটন হয়, সেই ডিম্বস্ফোটন প্রসেসটি কিন্তু ঘটে না বা ডিম্বাণু গ্রো করে না, পিরিয়ড সাইকেল অনিয়মিত হয়ে যাওয়া, ওভারির কার্যক্ষমতা নষ্ট হয়ে যাওয়া, জরায়ুর যে স্তরগুলো সেগুলো ঠিকমতো ডেভেলপ করতে পারে না, গ্রো করতে পারে না, পুরো হতে পারে না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কোন কোন টিপস ফলো করে আপনাদের হরমোনগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং দ্রুতই আপনারা গর্ভধারণের সফলতা পাবেন। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। হাইপোথ্যালামিক, পিটুইটারি এবং অ্যাড্রিনাল গ্রন্থি থেকে উৎপাদিত হরমোনগুলো যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে কিন্তু প্রেগনেন্সি কখনোই সম্ভব নয়। কারণ আমাদের শরীরের সমস্ত কাজগুলি কিন্তু এই সমস্ত হরমোন গ্রন্থি থেকে নিঃসৃত হওয়া হরমোনগুলো দ্বারাই হয়ে থাকে। মহিলাদের শরীরে যদি prolactin, FSH, LH, progesterone, oestrogen এবং থাইরয়েড হরমোন, ইনসুলিন এই সমস্ত হরমোনগুলির ভারসাম্য যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু তাদের প্রেগন্যান্সিতে বাধা সৃষ্টি হবে, পিসিওডি সমস্যা দেখা দেবে, ওভুলেশন হবে না, ডিমের গ্রোথ হবে না, বিভিন্ন রকম প্রবলেম কিন্তু দেখা দেবে। তো হাইপোথ্যালামিক, পিটুইটারি এবং অ্যাড্রিনাল গ্রন্থি থেকে উৎপাদিত হরমোনগুলো কিন্তু নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। এই সমস্ত হরমোনগুলো নিয়ন্ত্রণে না থাকলে তো অবশ্যই আপনার প্রেগন্যান্সি কনসিভ হবে না। তো এই হাইপোথ্যালামিক, পিটুইটারি এবং অ্যাড্রিনাল গ্রন্থি দ্বারা উৎপাদিত হরমোনগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য প্রাকৃতিকভাবে কিন্তু অ্যাডাপ্টোজেনিক হার্ব ইউজ করা হয়ে থাকে। আপনারা যদি ন্যাচারালি প্রেগন্যান্সি কনসিভ করতে চান, আপনাদের কিন্তু অ্যাডাপ্টোজেনিক হার্ব ইউজ করতে হবে। তো এই অ্যাডাপ্টোজেনিক হার্বগুলোর মধ্যে সবথেকে কার্যকরী এবং কুইন অফ হার্ব হচ্ছে শতাবরী। এই শতাবরী পাউডার কিন্তু মহিলাদের সমস্ত রকমের হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করতে ভীষণভাবে সাহায্য করবে। যারা পিসিওএস বা পিসিওডি সমস্যাতে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই শতাবরী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বা প্রোল্যাকটিন হরমোনের উৎপাদন বাড়াতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। ডিমের গ্রোথের জন্য এবং ডিম্বস্ফোটনের জন্য যে এফএসএইচ হরমোন, LH hormone, এছাড়াও ওভারি থেকে উৎপাদিত হরমোন প্রজেস্টেরন, ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখতেও ভীষণভাবে হেল্প করে।
তো ফ্রেন্ডস, নেচার শিওরের এই শতাবরী পাউডার
বন্ধ্যাত্বের সাথে সম্পর্কিত হরমোনগুলোকে নিয়ন্ত্রণে রাখতে কিন্তু আপনাকে সাহায্য করবে। মেনোপজের লক্ষণগুলোকেও কিন্তু হ্রাস করে। মহিলাদের যখন 45-এর উপরে বয়স হয়ে যায় তখন কিন্তু তাদের হরমোন উৎপাদন কমে যায়, মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধ হতে শুরু করে, হরমোনগুলোর কার্যক্ষমতা কমে যায়।
এছাড়াও ভ্যাজাইনাল ডিসচার্জ কমে যায়, ভ্যাজাইনাল ড্রাইনেস বেড়ে যায়, অর্থাৎ ভ্যাজাইনাল শুষ্কতা বেড়ে যায়। তো ফ্রেন্ডস, এই সমস্ত মেনোপজের লক্ষণগুলোকে কিন্তু হ্রাস করতে সাহায্য করে শতাবরী পাউডার।
তো ফ্রেন্ডস, এই যে শতমূলী পাউডার, এই শতমূলী নামটার মধ্যেই কিন্তু এর গুণাগুণ লুকিয়ে আছে। শত রোগের নিরাময়কারী হিসাবেও কিন্তু এটি অনুবাদ করা যেতে পারে। এই শতাবরীর কিন্তু অনেক রকম বেনিফিট আছে। আপনার স্ট্রেস কমাতে সাহায্য করবে, এছাড়াও আপনার মেনস্ট্রুয়াল যে ডিসঅর্ডার সেটা ঠিক করবে, আপনার নার্ভ টনিক হিসেবেও কাজ করবে, আপনার জরায়ুকে মজবুত করবে ভ্রূণকে অ্যাকসেপ্ট করার জন্য, ওভারির কার্যক্ষমতা বাড়াবে। এটি কিন্তু আপনার স্ট্রেস কমাতে সাহায্য করে। পুরুষরাও কিন্তু শতাবরী পাউডার সেবন করতে পারেন টেস্টোস্টেরন বুস্ট করার জন্য। এর সমস্ত বেনিফিট পাওয়ার জন্য কিন্তু পিওর শতমূলী পাউডার ব্যবহার করার প্রয়োজন আছে। এই নেচার শিওরের শতমূলী পাউডার এটা কিন্তু সম্পূর্ণ পিওর এবং এর পিউরিটি এবং অথেন্টিসিটির সার্টিফিকেট আছে। এটা কেন ইউজ করবেন? কারণ হচ্ছে no added preservative, no added colours, no chemicals, non GMO, premium কোয়ালিটির ISO certified, GMP certified এবং আয়ুষ সার্টিফাইড। তো ফ্রেন্ডস, এই নেচার শিওরের শতাবরী এটি কিন্তু সম্পূর্ণ পিওর এবং টপ কোয়ালিটির প্লান্ট দিয়েই তৈরি করা। তো আপনারা যদি শতমূলী সেবন করতে চান তো অবশ্যই নেচার শিওরের শতমূলী সেবন করবেন। তো আপনারা যদি এটি সংগ্রহ করতে চান তো অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না। এছাড়াও হরমোনের ব্যালেন্স ঠিক রাখার জন্য আপনাদের কিন্তু নিয়মিত ব্যায়াম করতে হবে। প্রতিদিন সকাল 6টার সময় উঠে আপনারা ফার্টিলিটি বুস্ট আপ করা ব্যায়ামগুলো করবেন। এক্সারসাইজ কিন্তু আপনাকে ভীষণভাবে সাহায্য করবে হরমোনগুলোকে নিয়ন্ত্রণে রাখতে। এছাড়াও খাদ্যাভ্যাস কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হরমোনগুলোকে ব্যালেন্স রাখার জন্য, কারণ আমাদের আনহেলদি খাদ্যাভ্যাসের কারণে কিন্তু আমাদের শরীরের এই সমস্ত হরমোন গ্রন্থিগুলো ঠিকভাবে কাজ করতে পারে না, এর ফলেই কিন্তু হরমোনগুলো অনিয়ন্ত্রিত হয়ে যায়। তো খাদ্যাভ্যাস কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, নিয়মতান্ত্রিক জীবনযাপন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে হরমোনগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।